বড়লোক বাবার নাবালক ছেলে গলা অবধি মদ গিলে গাড়ি চালিয়ে ধাক্কা মারল দুজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। দুর্ঘটনার জেরে মারাও গেল ওই দুই ইঞ্জিনিয়ার। কিন্তু সেই বড়লোক বাবার নাবালক ছেলের শাস্তি কি হলো জানেন? 15,000 টাকার জরিমানা আর 300 শব্দে সড়ক নিরাপত্তার ওপর একটা রচনা। আগে হ্যাঁ, এই শর্তেই দুজন নিরাপরাধ মানুষকে মেরে ফেলার অভিযোগে গ্রেপ্তার হওয়া বড়লোকের ছেলেকে জামিন দিয়েছিল প্রশাসন। কিন্তু তারপর জনতা দেখালো তাদের আসল ক্ষমতা। খেটে খাওয়া সাধারণ মানুষ আরও একবার প্রমাণ করে দিল, যদি সবাই মিলে একসঙ্গে রুখে দাঁড়ানো যায় তবে আচ্ছা আচ্ছা বড়লোককেও শায়েস্তা করা যায়। আপাতত জনতার চাপেই ওই অপরাধী নাবালকের জামিন বাতিল করা হয়েছে আর তার বড়লোক বাবাকেও পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। কিন্তু ঘটনাটা ঠিক কী সেটাই একটু বলে নিই সবার আগে। পুনে শহরের বড়লোক বিল্ডার্স ব্রহ্মকর্পের মালিক বিশাল আগরওয়াল গত মার্চ মাসে তিনি নিজের 17 বছর বয়সী ছেলের হাতে একটা 2 কোটি 44 লক্ষ টাকা দামের পোর্শে গাড়ি তুলে দেন। গাড়ির রেজিস্ট্রেশন না করিয়ে গত মার্চ মাস থেকে বিনা নাম্বার প্লেটেই গাড়ি চালাচ্ছিল ওই অভিযুক্ত নাবালক। গত রবিবার ওই পোর্শে গাড়িটি নিয়েই বন্ধুদের সঙ্গে পার্টি করতে বেরোয় ওই নাবালক। পুনের কোজিয়ান ব্ল্যাক মারিয়ার বারে গিয়ে মাত্র 1.5 ঘন্টায় 48,000 টাকা উড়িয়ে আকণ্ঠ মদ্যপান করে ওই অভিযুক্ত কিশোর। আর তারপরেই নিজের পোর্শা গাড়িটি নিয়ে মদের নেশায় শহরের রাস্তায় ঝড় তুলতে বেরোয় ওই বড় লোকের ছেলে। অন্যদিকে ওই রাতেই একটা পার্টি থেকে বাইক চেপে ফিরছিল পুনের দুই সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাপল আনিশ অবস্থি এবং অশ্বিনী কোস্তা। ঘন্টায় প্রায় 200 কিলোমিটার গতিবেগে নিজের পোষা গাড়িটি দিয়ে ওই কাপলকে ধাক্কা মারে অভিযুক্ত কিশোর। ফলে 20 ফুট দূরে গিয়ে ছিটকে পড়ে অশ্বিনী কোস্তা, আর ওদিকে রাস্তার ধারে একটা পার্ক করা গাড়ির উপর গিয়ে আছড়ে পড়ে আনিশ অবস্থির শরীর। তারপর জনতা ধরে ফেলে বড় লোকের ওই ছেলেকে। কিন্তু পুলিশ আসার পর সুবিচারের আশায় তারা পুলিশের হাতেই তুলে দেয় ওই অভিযুক্তকে। তারপরে বিশাল আগরওয়াল নিজের সর্বশক্তি আর মুঠো মুঠো টাকা নিয়ে আসলে ঝাঁপিয়ে পড়ে ছেলেকে বাঁচাতে। মাত্র 1.5 ঘন্টার মধ্যে থানায় হাজির হয়ে যায় স্থানীয় এমএলএ সুনীল টিংড়ে। জনতার অভিযোগ, ছেলেটির রক্তে যাতে অ্যালকোহল না পাওয়া যায় তাই তাকে পিৎজা বার্গার খাইয়ে 8 ঘন্টা পরে ব্লাড টেস্ট করানো হয়। রক্ত পরীক্ষার এই দেরির বিষয়টি খোদ পুনে পুলিশ কমিশনার অমিতেশ কুমার অবধি স্বীকার করেছেন। এতদূর অবধি তো পুলিশি অচল অবস্থা চলছিলই, কিন্তু তারপরেই ঘটে সেই আশ্চর্যজনক ঘটনা। নাবালক ছেলেটিকে জুভেনাইল জাস্টিস বোর্ডের আওতায় আনা হলে মাত্র 14 ঘন্টার মধ্যে জাস্টিস বোর্ড সামান্য কিছু শর্তের ভিত্তিতে ছেলেটিকে জামিন দিয়ে দেয়। কিরকম ছিল সেই শর্ত? নাবালকের ঠাকুরদা নিশ্চয়তা দেন তাকে বদ সঙ্গে পড়তে দেবেন না, নাবালক পড়াশোনা নিয়েই থাকবে। নাবালককে দুর্ঘটনার বিষয়ে একটি 300 শব্দের রচনা লিখতে বলা হয়। সেই সঙ্গে তার মদের নেশা ছাড়াতে কাউন্সেলিংয়ের সুপারিশ করা হয় আর জরিমানা হিসেবে ধার্য করা হয় মাত্র 15,000 টাকা। ভিভিআইপিদের প্রতি দেশের আইন ব্যবস্থা ঠিক কতটা স্পেশাল ট্রিটমেন্ট দেয় ভাবতে পারছেন? কিন্তু এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। সোশ্যাল মিডিয়া থেকে নিউজ মিডিয়া সর্বত্র নিজেদের ক্ষোভ উগড়ে দেন তারা। সারা শহর জুড়ে শুরু হয় তীব্র প্রতিবাদ, আর এতেই চাপে পড়ে যায় প্রশাসন। জনগণের বিক্ষোভের সামনে নথি স্বীকার করে অভিযুক্তের জামিন খারিজ করতে হয় পুলিশকে।
আপাতত 5ই জুন অবধি ওই নাবালককে চাইল্ড অবজারভেশন সেন্টারে রাখা হবে। পুনের পুলিশ এইবার কড়া হাতে বিষয়টি সামলাতে নেমেছেন। তারা জাস্টিস বোর্ডের কাছে আবেদন করেছেন অভিযুক্ত নাবালককে যেন সাবালক হিসেবে বিচার করা হয় এই মামলায়। পাশাপাশি পুনের পুলিশ এবার নাবালকের বাবা বিশাল আগরওয়ালকেও গ্রেপ্তার করেছে। 24 তারিখ পর্যন্ত তাকেও পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। এই মামলায় শেষ অবধি মৃতের পরিবার জাস্টিস পাবে কিনা আমরা জানি না। হয়তো টাকা আর রাজনৈতিক জোর খাটিয়ে কয়েক মাসের মধ্যেই ঘটনাটাকে ধামাচাপা দিয়ে দেওয়া হবে। কিন্তু আপাতত সাধারণ মানুষের দলবদ্ধভাবে লড়াইয়ের ফলে বড়লোক বাবার অভিযুক্ত ছেলের জামিন নামঞ্জুর হওয়াটাই বুঝিয়ে দেয় সাধারণ জনতা চাইলে সব পারে। তারা যেমন ভালোবেসে কাউকে গদিতে বসাতে পারে, ঠিক তেমনই এক সেকেন্ডের মধ্যে কাউকে টেনে নামিয়ে আনতে পারে রাস্তায়। তাই বড়লোক বাবার বখাটে সন্তানরা এখন থেকেই সাবধান হয়ে যাও। আপনাদের কি মন্তব্য তা জানার অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আলটিম্যাড মোটিভেশনে থাকুন, কারণ আলটিম্যাড মোটিভেশন বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।